পূর্ণিমার রাতে পালা
আরে মিয়া, ফাগুনি পূর্ণিমা নাইতে পলায় আগে কামটা শেষ করে লে আইন।
কাঙ্কি রাস্তা আই নাই লাগা, হয় নাই লাগা, লড়াই চস না কে কুত্তা বাড়াই দিমু লাগা।
আপনার রোজ কত রোজ দেখছেন?
আইছি পালার কামিক দিক গিয়া আইজত কে নেট নেটের কাম করতে
ভয় নাই ভয় নাই, পড়বেন পড়বেন।
কামলা লই যাইছি, মনটা কি চেক করতে। হ্যাঁ
ধর।
ওই বাতিজা ফোন।
সান লাগছে দে। এই মিয়া সকালে তে কয়শো ফোন দিছি মিয়া, ফাইলানি করেন মিয়া। হ্যাঁ আপনি কয়েছিলেন মিয়া সকালে তুমি মিয়া এত রিকাম মিয়া আমি করতারি, আমি একলা মানুষ, এদের কি কামলা।
এ বেড়া হুন, তোরা কি কই কথা পরে ক। আজকে বারো তারিখ, ঠিক আছে? যদি আমারে কেউ খুঁজতে আহে কবি যে আমি তিন দিন ধরে হাসপাতালের বেডে হইয়া রইছি, দুই দিন ধরে কিচ্ছু খাই না, পেটে কিচ্ছু যায় না, আমার কাছে কিচ্ছু নাই। তুই কবি ফোন দিলে কবি কাকাই কই গেছে জানি না।
ভাই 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 বুঝা লাইছি ভাই, আজকে কিস্তি লাইবো কিস্তি লাইবো, আজকে তোমার কাকা লিট খাইবো।
এবারে গলিতে বারণ যেত না, সব গুছা কাম করে বেরোর পালা মার তো আমি খাই, কিস্তি লাগো চাই তো না খাইছ অন্তরি।
এনে সিপাই চাপা থাকতে হইব।
হ্যাঁ
ধর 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 ধর
এ বেড়ে তোরা কাম হালাই যে কই যাস?
এন্ডে কান কইলাম মিয়া হ্যাঁ কিস্তি লন, হ্যাঁ কিস্তি চালাতে না ম্যাম লাগে কাকান আমি খাই।
ধর ধর। আরে মেয়ে ঢুকো।
ওই পলাম আমি।